আজ থেকেই এই দোয়াটি শুধু মুখে নয়, অন্তর দিয়ে পাঠ করা শুরু করব। আমরা হৃদয় ভেঙ্গে পড়ব, চোখ ভিজিয়ে ভিজিয়ে এই দোয়া পাঠ করব। ফজরের সালাত এবং মাগরিবের সালাতে বিশেষ করে আমরা এই দোয়া পাঠ করব। তাহাজ্জুদের সময় আমরা এই দোয়া পাঠ করব, বেশি বেশি এই দোয়া পাঠ করব। এবার আমার সঙ্গে আপনারা সকলে মিলে উচ্চ আওয়াজে এই দোয়াটি একবার পাঠ করুন। আল্লাহুম্মা বারিক লানা
আল্লাহুম্মা বারিক লানা
ফি রজব ওয়া শাবান
ফি রজব শাবান
ওয়া বাল্লিগনা রমাদান।
ওয়া বাল্লিগনা রমাদান।
আরেকবার পাঠ করলে কি গুনাহ হবে? পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান
ওয়া বাল্লিগনা রমাদান।
বাল্লিগনা রমাদান।
আমাদের অনেকের এই দোয়াটি মুখস্থ আছে। এই দোয়াটির মাধ্যমে আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে রমজান পর্যন্ত হায়াতের ভিক্ষা আবেদন করেছি। আল্লাহকে আমরা জানিয়েছি, আল্লাহ এই রজব এবং শাবান আমাদের জন্য বরকতময় বানিয়ে দেন, আর রমাদান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দেন, রমজানে পৌঁছে দাও। এই আবেদন আমরা এই দোয়ার মাধ্যমে করি। প্রিয় মুসলিম ভাইরা, আজকে আমরা যে দরজায় দাঁড়িয়ে আছি, এই দরজার নাম হচ্ছে রজব। সামনে আর একটা করিডোর আছে যার নাম হচ্ছে শাবান। এরপরেই জান্নাতি সেই মাস, মহিমান্বিত সেই মাস মাহে রমাদান। প্রশ্ন হলো, এই মাহে রমাদানুল মুবারকে আমরা কি সবাই পৌঁছতে পারবো? গ্যারান্টি দিয়ে কি বলা যায়? নিশ্চিতভাবে কি বলা যায়? যদি তাই না হয়, ওই জান্নাতি মাসের জন্য আমাদের দোয়া করার দরকার আছে না নাই? দেখেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এই দোয়াটি শিক্ষা দিয়েছেন। ভাই, রমজান পাওয়া নিশ্চিত কোনো বিষয় নয়। মাহে রমজান পাওয়া এটি আল্লাহর একটি নিয়ামত এবং আল্লাহর পক্ষ থেকে নির্বাচন। আপনি আমি যদি আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হই, তবে মাহে রমাদানে আমরা ইবাদত করতে সক্ষম হব। আল্লাহ যদি আমাদের নির্বাচন না করে, তাহলে মাহে রমাদানে ইবাদত করতে সক্ষম হব না। হতে পারে আমাদের অনেকের হায়াত থাকবে, কিন্তু ইবাদত করার সুযোগ থাকবে না। এই জন্য দোয়াটা করার দরকার আছে না নাই? এই জন্য আমরা দোয়া করব।
এই দোয়ার মধ্যে আমরা আরেকটা জিনিস বলি যে আল্লাহ, এই রজব এবং শাবান মাসে আমাদের বরকত দাও। চাই কি চাই না? এই বরকত দাও কি বলি আমরা আসলে? এই বরকতের মাঝে আমরা কি চাই? আসলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়ার মাধ্যমে রজব এবং শাবানে যে বরকত চাচ্ছি, এই বরকতের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ আমাকে এখন থেকে গোনা ছাড়ার তৌফিক দান করো, আমাকে এখন থেকে নামাজে ফিরে আসার তৌফিক দান করো, এখন থেকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করো, এখন থেকে আমার অন্তরকে জাগিয়ে উঠানোর তৌফিক দান করো। এই দোয়ার মাধ্যমে আমরা এই আবেদনটি করি। প্রিয় মুসলিম ভাইরা শুনেন, রজব ও শাবানে যে অন্তর জাগে না, মাহে রমাদানুল মুবারকে সেই অন্তর কাঁদতেও পারে না। এজন্য আমাদের এখন জাগবার দরকার আছে না নাই? জাগিয়ে ওঠার দরকার আছে না নাই? যদি রমজানে আপনি কেঁদে কেঁদে নিজেদের গুনাহগুলো মাফ করাই নিতে পারো চাও, যদি নিজেকে সম্মানের উচ্চ আসনে আসীন করতে চাও, তাহলে আমাদের এখন থেকে ভিক্ষার মতো হাত বাড়াতে হবে। কার দরবারে?
আল্লাহ
কার দরবারে হাত বাড়াতে হবে? আল্লাহর দরবারে হাত বাড়াতে হবে। এজন্য আমি আপনাদের পরিশেষে, এই ভূমিকার পরিশেষে আহ্বান জানাবো, আবেদন করব, প্রিয় মুসলিম ভাইরা, আমরা যেন আজ থেকেই এই দোয়াটি শুধু মুখে নয়, অন্তর দিয়ে পাঠ করা শুরু করে দেই। কি করব? আজ থেকেই এই দোয়াটি শুধু মুখে নয়, অন্তর দিয়ে পাঠ করা শুরু করব। আমরা হৃদয় ভেঙ্গে পড়ব, চোখ ভিজিয়ে ভিজিয়ে এই দোয়া পাঠ করব। ফজরের সালাত এবং মাগরিবের সালাতে বিশেষ করে আমরা এই দোয়া পাঠ করব। তাহাজ্জুদের সময় আমরা এই দোয়া পাঠ করব, বেশি বেশি এই দোয়া পাঠ করব। এবার আমার সঙ্গে আপনারা সকলে মিলে উচ্চ আওয়াজে এই দোয়াটি একবার পাঠ করুন। আল্লাহুম্মা বারিক লানা
আল্লাহুম্মা বারিক লানা
ফি রজব ওয়া শাবান
ফি রজব শাবান
ওয়া বাল্লিগনা রমাদান।
ওয়া বাল্লিগনা রমাদান।
আরেকবার পাঠ করলে কি গুনাহ হবে? পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান
ওয়া বাল্লিগনা রমাদান।
ওয়া বাল্লিগনা রমাদান।
ইনশাআল্লাহ পাঠ করবো তো?
ইনশাআল্লাহ।